হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। কালকে যে কাটিংটা দেখিয়েছিলাম, আজকে তার সেলাইটা। তো সেলাইটা একটু মনোযোগ দিয়ে দেখে নেবে। তো দেখো কিভাবে আমি এই ডিজাইনটা করব পায়ে, আর কিভাবে আমি বোতাম লাগাবো সবটাই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। তো জাস্ট দেখো, কালকে যে কাটিংটা করেছিলাম, এবারে আমাকে কি করতে হবে বলো তো, এই যে দুটো ভাঁজ কিন্তু খুলতে হবে। তো এইভাবেই আমি খুলে নিলাম। তো নিয়ে দেখতে পেয়েছো কেমন দেখাচ্ছে। তো এবার দেখো কি করতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আমি কিভাবে সোজা দিকটা একটু চকের দাগ দিয়ে দিলাম। তো এই দুটো দিক কিন্তু উল্টো দিক আছে। এবারে আমাদের একটাই কাজ করতে হবে যে এখানে ভালো করে এই কোণগুলো ধরে নিতে হবে। একটুও না এদিক ওদিক থাকে, তাহলে টেরা বাঁকা হলে কিন্তু কাজটা কিন্তু ভালো হবে না। তো তারপরে দেখো আমাদের সেলাই দিতে হবে। তো সেলাই মার্জিনটা আমরা কত দিয়ে দেব? আমরা হচ্ছে হাফ ইঞ্চি দিয়ে দেব। তাই জন্য তোমরা যদি না বুঝতে পারো তো মিডিল বরাবর হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দেবে। সুন্দর করে এই দাগটা দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমাদের আর সেলাই করতে অসুবিধা হবে না। সেলাইটাও কিন্তু খুব সোজাভাবে হবে, লাইনটা সোজা হবে আর কি। তাই জন্য বলছি যে একটু হয়তো পরিশ্রম বা খাটনি হবে, কিন্তু তোমার কাজটা কিন্তু সুন্দর হবে। তো এইভাবে হাফ ইঞ্চি করে করে তোমরা দাগটা দিয়ে দেবে। তো সেমভাবে কিন্তু এই দিকটাও দিয়ে দেবে, কেননা দুদিকটাই আমাকে এইভাবে কিন্তু হাফ ইঞ্চি করে সেলাইটা দিতে হবে। তো জাস্ট আমি তোমাদের চক দিয়ে দাগ দিয়ে দেখিয়ে দিলাম। তো এবারে আমাকে মেশিনে সেলাই করে তোমাদের দেখাচ্ছি। দেখো কিভাবে যে দাগটা দিলাম সেই দাগ অনুযায়ী কিন্তু সেলাইটা দেবে। তো আমার এই ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সকলকে কিন্তু অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। তো ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যদি অনেক অনেক ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তারপরে দেখো আমি কিন্তু দুদিকটা কিন্তু সেমভাবেই সেলাইটা দিয়ে দেবো। অপোজিটটা সেলাই দেওয়ার পরে কিন্তু আবার একটা সেলাই দিয়ে দিলাম। তো দেখো দুদিকটা আমি কিভাবে সেলাইটা দিয়ে দিয়েছি। তো জাস্ট এবার আমার আরেকটা কাজ করতে হবে। তো দেখো এই ভাঁজটা আমি খুললাম, তো এই দিকের সেলাইটা আর এই দিকের সেলাইটা জয়েন্টভাবে ধরলাম। ধরার পর আমি কিভাবে ওইটা উল্টে পাপ করলাম দেখো। তো এবারে দেখো যে সেলাই অনুযায়ী আমি কিন্তু পিন লাগিয়ে নেব। এই যে তোমরা নাহলে হয়তো বুঝতে পারবে না। তো দুদিকে পিন লাগানোর পরে এই যে দেখো একটু ভালো করে দেখো, কিন্তু কাটিংটা করেছো আর খাতায় ড্রয়িং করে নিয়েছো, এবার কিন্তু সেলাইটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, তবেই কিন্তু তোমরা ভালো করে ডিজাইন করে করতে পারবে। তো দেখো জাস্ট আমি পিন মেরে নিলাম দুদিকে। তো এটা এখন এদিকটাও কিন্তু এইভাবেই পিনটা মেরে নেবে, কেন পিনটা না মারলে তোমরা কিন্তু ঠিক মিডিল বরাবর বুঝতে পারবে না যে কিভাবে ডিজাইন করতে হবে, কিভাবে সেলাইটা দিতে হবে। তো জাস্ট এটা আমার পিন মারা হয়ে গেছে। তো তারপরে দেখো এই যে আমি এই ডিজাইনটা আগে করব, তো এখন আমি করতে গেলে হবে না, আমাকে আরও কিন্তু কোমরের বেলটা রেডি করতে হবে। তো জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি যে এটা মুড়ে কিন্তু আমি কিন্তু এই সেলাইটা করব। তো তারপর আমাদের দেখো এবার কিন্তু আমাদের কোমরের দিকে চলে যেতে হবে। তো কোমরের বেলটা আগে রেডি করতে হবে, তো নাহলে হবে না। তো দেখো আমি এই যে মিডিল বরাবর সেলাইটা দিয়েছিলাম, তো সেলাইটা আমি সরিয়ে নিলাম। এবার কিন্তু দুসুত করে দেখো ধার থেকে কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে। একেবারে সেলাইটা দিলে তোমরা বুঝতে পারবে না। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি যে 1 ইঞ্চি 2 সুত থাকতে হবে। তো এই 2 সুতটা আমার সেলাই যাবে আর 1 ইঞ্চিটা আমার ইলাস্টিকের জন্য লাগবে। তো জাস্ট আমার 1 ইঞ্চি 2 সুতে দাগ দিতে হবে। আর ইলাস্টিকটা নিয়ে আমি একবার মেপে দেখে নিচ্ছি। তোমাদের যদি গার্ডারটা বা ইলাস্টিকটা যদি চওড়া থাকে তো সেই অনুযায়ী মেপে নেবে, নিয়ে মুড়বে। তো দেখো গার্ডারটা অনুযায়ী আর আমার 2 সুত করে কিন্তু এক্সট্রা রয়ে গেছে। তো আমি একটা পিন মেরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো দেখতে পেয়েছো? তো সেমভাবে কিন্তু এটা করবে। গার্ডারটা লাগিয়ে একবার তোমরা ভালো করে দেখে নেবে। তো চলো এবার আমাকে মেশিনে বসতে হবে। তো মেশিনে বসার জন্য কি করতে হবে, সেমভাবে যেভাবে আমি দাগটা দিলাম ওইটা করতে হবে। আগে মিডিল বরাবর দুসুত করে রাখতে হবে। এই যে দেখো দুসুত করে রেখে কিন্তু এই যে এভাবে সেলাইটা দিয়ে দিতে হবে। সুন্দর করে কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে, একদম চৌদিকে ঘুরে ঘুরে ভালো করে সেলাইটা দিয়ে দেবে। তো দেখো সেলাইটা দিয়ে দেওয়ার পরে এবার আমাকে যে গার্ডারের জন্য 1 ইঞ্চি 2 সুত রাখতে হবে, সেই গার্ডারটা অনুযায়ী কিন্তু আমাকে এই সেলাই মার্জিনটা দিতে হবে। তো দেখো কিভাবে সেলাইটা দিচ্ছি একটু ভালো করে দেখো, গার্ডারটা যেন পুরো 1 ইঞ্চি হতে হবে। গার্ডারে যদি ঘরটা ঢিলা হয় তাহলে কিন্তু তোমাদের ভালোভাবে সেপ হবে না। তো আমি আরেকবার ফিতে দিয়ে ভালো করে মেপে দেখে নিচ্ছি, তোমরাও কিন্তু সেমভাবে মেপে দেখে নেবে যে গার্ডারটা তোমাদের ঠিকঠাক বসবে কি না। হয়তো কমও হতে পারে আবার বেশিও হয়ে যেতে পারে, তো বেশি কম হলে হবে না। তো গার্ডারটা আমি লাগিয়ে নিলাম, গার্ডারের ঘরটা করে নিলাম। তো এবার আমাকে মেপে দেখতে হবে যে আমার লংটা কত আছে, ঠিকঠাক আছে কিনা, সেই অনুযায়ী কিন্তু মুড়তে হবে। তো কাস্টমারের লং ছিল আমার 34, তো 34-এ আমি দাগ দিয়ে দিলাম। দেখতে পেয়েছো 34-এ আমি দাগ দিয়ে দেওয়ার পরে ওখানে মিডিল বরাবর একটা পিন মেরে নিয়েছি যাতে বুঝতে পারা যায়। তো এইভাবেই কিন্তু অপোজিটটাও আমি কিন্তু ভালো করে দাগ দিয়ে পিন মেরে নেব। এবার নেওয়ার পরে দেখো নিচের দিকে একটু করে মুড়ে দেবো, যেভাবে আমি বেলটা লাগালাম তো সেমভাবে কিন্তু নিচের কাপড়টা ভালো করে একটু একটু করে দুসুত করে মুড়ে দেব।
একটা কিন্তু আমি একদিকটা তোমায় ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো দুসুত করে কিন্তু আমি এটা মুড়েছি। তো মোড়ার পর আমি যেখানে দাগ দিয়েছিলাম 34-এ, দেখো এই যে 34-এ যে চকের দাগটা দিয়েছিলাম, আর নিচের দিক থেকে কিন্তু আমি দুসুত মুড়ে দিয়েছি। তো জাস্ট এটা কিন্তু এইভাবে ধরবে, এই যে যেখানটা 34-এ দাগ দিয়েছে ওইখান থেকে কিন্তু কাপড়টা উল্টে দেবে। তো দেখো দেওয়ার পরে কিন্তু একটা সুন্দর করে দাগ মানে পিন মেরে নেবে। আর আমার পায়ের দিকে কতটা চওড়া হয়েছে দেখো, তোমরা যদি চওড়া করতে চাও তো আরও চওড়া করতে পারো, আর যদি ভাবো যে না আরও ছোটো করবো তো আরও ছোটো করতে পারো। এটা হচ্ছে তোমাদের মানে ডিপেন্ড করছে যে তোমরা কতটা চওড়া রাখতে চাও। তো আমি দেখো 3 থেকে 4 ইঞ্চি চওড়া রেখেছি। তো স্ট্রেট প্যান্ট একটু চওড়া হলেই ভালো লাগে আশা করি। তো তারপরে দেখো সেলাই করার সাথে সাথে আমি পিনগুলো কিন্তু একটা একটা করে সরিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে দেখো নিচের দিকটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। জাস্ট এবারে আমাকে ভালো করে কাপড়টা ধরতে হবে, কোথাও যেন কাপড় কুঁচকে না থাকে, বুঝতে পেরেছো? এটা মাথায় রাখতে হবে। তারপরে দেখো ওপর দিক থেকেও কিন্তু আমি একটা সুন্দর করে সেলাই দিয়ে দিচ্ছি। একদম ধীরে ধীরে করবে, এখানে কোনো তাড়াহুড়ো করা দরকার নেই, কেননা যেহেতু এটা একটা প্যান্ট হচ্ছে আর এই সেলাইগুলোই হচ্ছে লোকে দেখবে যে কিভাবে ফিটিংস হয়েছে, কতটা ফিনিশিং আছে। তো জাস্ট এইগুলো কাজগুলো কিন্তু একটু সুন্দরভাবে করবে। তো দেখো আমার নিচের দিকে প্যান্টের নিচের দিকে দেখো আমার সেলাইটা পুরো দেওয়া হয়ে গেছে। তো সেমভাবে আমি এই দিকটাও করে নেব। দেখো দুদিকটা সেলাই করে নেওয়ার পরে কিন্তু আমাকে ভালো করে প্যান্টটা আমাকে সোজা করতে হচ্ছে। তো যেভাবে আমি যেখানটা ডিজাইনটা করব ঠিক দুটো ভাঁজ কিন্তু মিডিল বরাবর করে আমি সোজা একটা দাগ দিয়ে দিলাম। তোমরাও কিন্তু সেমভাবে করো। আর দুদিকটা ভাবে আমি এইভাবেই কিন্তু ধরে দেখো দুটো সমান করে ধরবে, নাহলে কিন্তু টেরা বাঁকা হবে। তো দুটো সমান করে ধরার পরে নখ দিয়ে একটু এইভাবে সেভ করে নেবে। তো দেখো হয়ে গেছে। এবার দাগটাও কিন্তু আমার পেছন দিক দিয়ে উঠে গেছে। তো আমি সেমভাবে চক দিয়ে দাগ দিলাম। আর যেখানে আমি চক দিয়ে দাগ দিয়েছি ওই প্যান্টটা কিন্তু একদম সোজা দিকে। এবারে চলো আমাকে এই যে ডিজাইনটা করব তার জন্য কিন্তু এই ধার থেকে কিন্তু কাপড়টা ভালো করে সেলাই দিয়ে দিতে হবে। তো তোমরাও কিন্তু যেভাবেই ডিজাইন করো না কেন, তো আমাদের পেপার পেস্টিংটাকে এইভাবেই করতে হয়। তো তোমরা সেটা জানো, সেটা পিঠের ডিজাইন হোক বা কামিজের ডিজাইন হোক, যাই ডিজাইন করো না কেন আমাদের পেপার পেস্টিংগুলোকে এইভাবেই কিন্তু সেলাই করে নিতে হয়। তো তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে করছি বা কিভাবে তোমাদের দেখাচ্ছি। তো জাস্ট এটা করে নেওয়ার পরে আমি দুটোকে ভালো করে সমান করলাম, করে মিডিল বরাবর একটা দাগ দিলাম। যখন আমি পায়ের দিকে ডিজাইনটা করব তো তখন কিন্তু ভালো করে বোঝা যাবে। তো দুটো আমি করে নিয়েছি রেডি। তো চলো এবার আমাকে এইটা করতে হবে। যেখান দিয়ে আমি চকের দাগটা দিলাম ওইটা কিন্তু সোজা দিকে দাগ দিয়েছি। এবার এলাস্টিকটা পেপার পেস্টিংটা কিন্তু আমি এটা মিডিল বরাবর বসাবো। তো মিডিল বরাবর কিভাবে বসাচ্ছি দেখো, দাগের যে দাগ যে দিয়েছি সেই দাগটার মিডিল বরাবর। তো সেই দাগটার মিডিল বরাবর বসিয়ে কিন্তু আমি একটা ভালো করে পিন মেরে নেব, যাতে কাপড়টা সরে না যায়। আর কতটা কাটবো মানে বসাবো সেটা কিন্তু ভালো করে দেখে নেবে, নাহলে বেশি কাটা হয়ে যাবে, কাস্টমার আবার বলবে। তো সেমভাবে দেখো এটা বসিয়ে নেব, নেওয়ার পর এবার আমাকে ধার থেকে যেভাবে আর কি আমরা ব্লাউজের পট্টি বসাই না, সেমভাবে কিন্তু একদম ধার থেকে মানে দুসুত করে রেখে সেলাইটা দিয়ে দেবে। দুসুত করে যে কীভাবে আমি সেলাইটা দিচ্ছি, এখানে কোণ করবে, কোণ করার পরে কিন্তু এটা ভালো করে ঘুরিয়ে করবে। তো এই ডিজাইনগুলো কিন্তু সুন্দর করে করতে হবে, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু ডিজাইনটা ভালো হবে না। তো জাস্ট আমি ওইটা করে নিয়েছি, নেওয়ার পরে কাপড় দিয়ে কিন্তু ভেতরের কাপড়টা কেটে দেবো এই যে। আর মিডিল বরাবর একটু নোজ দেবো, সেটা কিন্তু তোমরা জানো। আর ধার দিয়ে একটু করে কাপড় আমি কিন্তু কেটে দেবো, এই যে হয়েছে। এইভাবে কিন্তু তোমরা একটু কাট দিয়ে দেবে। দেওয়ার পরে সেমভাবে ওই যেটা উল্টে নেওয়া হয় এটা উল্টে নেবে, নিয়ে কিন্তু একটা করে চাপ সেলাই দিয়ে দেবে। তো দিয়ে দিলেই কিন্তু আমার মানে ঠিক রেডি হয়ে যাবে। এই যে দেখো ঠিকঠাকভাবে কিন্তু ধরবে, হ্যাঁ? কাপড়টা কিন্তু ফুলে না থাকে, না উল্টো পাল্টা যেন না হয়। যেভাবে আর কি তোমরা কাজগুলো করো, তোমরা তো শুধু এই কাজটা করছো না, তো সেমভাবে এটাও কিন্তু একইভাবে একই নিয়মেই করতে হবে। তো দেখো আমি কিভাবে ঠিক করে নিচ্ছি। তো নেওয়ার পরে কিন্তু এটা একটা ভালো করে সেলাই দিয়ে দেবে। দেখো সেলাইটা কিভাবে দিচ্ছি তুমি একটু মনোযোগ দিয়ে দেখো। তো সুন্দরভাবে কাজ করলে কিন্তু তবে ফিটিংসটা ভালো হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে, তাই না? তো দেখো আমি চাপ সেলাইটা এইভাবে দিয়ে দিলাম। তো তোমরাও কিন্তু একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখো। নতুন জিনিস দিয়ে না হলেও কিন্তু পুরানো জিনিস দিয়ে একবার ট্রাই করো, দেখবে খুব ভালো হবে। তো একবার করার পরে কিন্তু তোমাদের মনে হবে যে বারবারই এই প্যান্টটাই বানায়। তো তারপরে দেখো আমি সেলাইটা কিন্তু দিয়ে দিয়েছি, সেম কিন্তু আমি ওদিকটাও করে নেব। তো দুটো মিডিল বরাবর আমি কিন্তু রেডি করে নিয়েছি। তো আর একটা এইভাবে কিন্তু আমি বসিয়ে কিন্তু সেমভাবেই কিন্তু সেলাইটা করে নেব। তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আর এই কাজগুলো কিন্তু বাড়িতে অনেক অনেকভাবে প্র্যাকটিস করতে হবে, পুরানো জিনিস দিয়ে করতে হবে। তো এবার আমাকে বোতামটা লাগানোর জন্য আমি দাগ দিচ্ছি। দেখো ওই যে যেখান থেকে কেটেছিলাম তো ওখান থেকেই কিন্তু আমি বোতামটা লাগাবো। আর এখানে কিন্তু তিনটে করে বোতাম দেব। তো দুটো দুদিকেই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। চলো এবার আমাকে বোতামটা বসানোর জন্য 6টা আমি বোতাম নিয়ে নিয়েছি। দেখো এই যে ছেলেদের যে জামার বোতাম হয় তো সেই বোতাম নিয়ে নিয়েছি, আর এই কাপড়েরই টুকরো নিয়েছি। তো কিভাবে বোতামটা আমি রেডি করছি একটু ভালো করে দেখো। তো এইভাবেই তোমরা বোতামগুলো রেডি করবে, বাইরে থেকে আর কেনার দরকার নেই। আর ম্যাচিংয়ের বোতামগুলো দিলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এইভাবে আমি সব কটা বোতাম কিন্তু একটার পর একটাই 6টা বোতাম আমি রেডি করে নেব।
একটা করে দেখালাম, তো তোমাদের আর একটা করে আমি দেখাই যে কিভাবে তোমরা করবে। তো তোমাদের আর বোদাম করার জন্য কোনো সমস্যা থাকবে না। তো প্রত্যেকটা জিনিসে ম্যাচিং করা করা বোদামগুলো তোমরা কিন্তু করে নিতে পারবে। তো দেখো এটা কিন্তু আমার হয়ে গেল। তো সেমভাবে কিন্তু আমি সব কটা বোদাম রেডি করে নেব। তো নেওয়ার পরে এবার কিভাবে আমি লাগাবো দেখো, তো যেখান থেকে আমি চকের দাগগুলো দিয়েছি সেমভাবে কিন্তু ওই বোদামগুলো বসিয়ে দেবো, দিয়ে আর হাত ছুঁচ দিয়ে ওইটাকে ভালো করে চতুর্দিক দিয়ে সেলাইটা দিয়ে দেবো। তো এইভাবেই কাজগুলো করলে কিন্তু ডিজাইনগুলো দেখতেও ভালো লাগবে আর কিন্তু প্যান্টটাও কিন্তু দারুণ হবে, তো তাই না? তো আমি আজকের এই আমার এই প্যান্টটা তোমাদের যে সেলাইটা দেখালাম, কাটিংটা দেখিয়ে দিয়েছিলাম আগের দিনে, তো আজকে আমি সেলাইটা দেখালাম। তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর কোথা থেকে দেখছো, আর মানে যদি অনেক অনেক ভালো লেগে থাকে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, তাহলে আমার কিন্তু খুব খুব ভালো লাগবে। তো দেখো বোদামগুলো আমি কিন্তু একটার পর একটা কিন্তু লাগিয়ে নেব। এই যে দেখো আবার একটা কিন্তু সেমভাবে বসিয়ে নেব। এই যে বাড়তি কাপড়টা কিন্তু তোমরা কেটে দেবে, দেওয়ার পর সেম করে কিন্তু একইভাবে ওই 6টা বোদাম কিন্তু দুদিকে আমি বসিয়ে নেব। তো দেখো দুটো কিন্তু রেডি করে একটা রেডি হয়ে গেছে, তো আর একটা রেডি আমি কিন্তু করে নেব। তো তোমরাই দেখতেই পাচ্ছ যে কিভাবে প্রত্যেকটা জিনিসগুলো তোমাদের আমি কিন্তু নিখুঁতভাবে দেখাচ্ছি। তো তারপরে চলো এবার আমাদের বোদামগুলো তো লাগিয়েই নিলাম, এবার আমাকে গার্ডারটা কিভাবে লাগাবো সেটা তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমি যে গার্ডারটা মানে সেলাই রেখেছিলাম, তো একটু আমি ফাঁকা রেখেছিলাম দুদিক দিয়ে, দুদিক দিয়ে আমি কিন্তু একটু ফাঁকা রেখেছি, কেননা আমাকে এই গার্ডারটা তো লাগাতে হবে সেই জন্য। তো লাস্টে গার্ডারটা লাগানো হয়ে গেলে আমি কিন্তু আবার ওই সেলাইটা দিয়ে দেবো। তো গার্ডারটা আমার কত আছে একটু ভালো করে দেখে নাও। তো আমার কোমর আছে 35, তো 35কে আমি 5 বাদ দেবো, দিয়ে 30 ইঞ্চি গার্ডারে নিয়েছি। দেখো এটা হচ্ছে 30, তো 30 নিয়েছি আমি। তোমাদেরও কোমর যা হবে তার থেকে 5 ইঞ্চি গার্ডারে মানে কম নেবে। তো গার্ডারটা আমার একটু মানে টাইট নেই, একটু হালকা আছে, তাই জন্য আমি 5 কম নিলাম। তো তোমাদের গার্ডারটা যদি টাইট হয় বা টান হয় তো তখন কিন্তু তোমরা 3 ইঞ্চি কম নিতে পারো বা 4 ইঞ্চি কম নিতে পারো। তো তারপরে দেখো আমি একটা সিফটি বিন দিয়ে গার্ডারটা কিন্তু সেটিং করে আর আমি কিভাবে লাগাচ্ছি দেখো। তো গার্ডারটা আমার চতুর্দিক থেকে আমার লাগানো কিন্তু হয়ে গেছে। তো দেখো এখানে যে কাপড়টা আমি ঢুকিয়ে দিয়েছিলাম, তো তারপরে আমাকে কি করতে হবে বলো তো, এই গার্ডারটা ঢুকিয়ে দিয়ে ভালো করে ধার থেকে কিন্তু আমাকে সেলাইটা দিয়ে দিতে হবে। তো চলো সেলাইটা আমি দিয়ে দিলাম। তো তারপরে গার্ডারগুলো আমি কিন্তু সব কিন্তু কাপড়টা সেটিং করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আমাকে একটা মিডিল বরাবর আমাকে সেলাই দিতে হবে, যাতে গার্ডারটা না উল্টে যায়। তো গার্ডারটা দেখবে উল্টে যাবে, তোমরা কিন্তু এই ভুলটা করবে না, মিডিল বরাবর একটা সেলাই দিয়ে দেবে। তো চলো কিভাবে আমি সেলাইটা দিয়ে আনি দেখো। তো আমার সেলাইটাও দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কিভাবে কত সুন্দরভাবে ফিটিংস হয়েছে না একদম। তো তারপরে আমাকে এবার নিচের দিকের কাজটা আছে, তো নিচে যে বোদামগুলো আমি লাগিয়ে দিলাম, কাজটা করলাম সেটা কত ভালোভাবে করলাম তোমরা পুরোটাই কিন্তু দেখেছো। তো এইভাবেই কাজগুলো কিন্তু করবে। এবার এটা কিন্তু সমান করে ধরবে, ধরার পরে দেখো দুদিকে সমান করে ধরার পরে এবার দাগ দিয়ে দেবে যে তোমাদের পায়ের দিকে কতটা চওড়া রাখতে চাও তোমরা, 5 ইঞ্চি 6 ইঞ্চি যতটা, আমি এটা 5 ইঞ্চি রেখেছিলাম। তো 5 ইঞ্চিতে দাগ দিয়ে কিন্তু আমি চক দিয়ে দাগ দিয়ে দেবো সুন্দর করে। তো সেমভাবে কিন্তু দেখো ভালো করে দাগটা দেবে কিন্তু, আর সেমভাবে আমি এদিকটাও দাগ দিয়ে দেবো। দুটো সমান করে ধরবো, ধরার পরে কিন্তু আমি দাগ দিয়ে দেবো। তো দাগটা দিয়ে দিলাম। তো এবারে এখান থেকে দেখো আমি যে দেখো কলির নিচে থেকে যে আমি একটু 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তোমাদের দাগটা তোমরা দেখেইছো। তো সেমভাবে কিন্তু আমি কলির নিচে থেকে 3-4 ইঞ্চি নিচে থেকে আমি কিন্তু 1 ইঞ্চি করে এক্সট্রা করে দাগ দিয়ে দিয়েছি। এই যে দেখো কিভাবে দাগটা শেপটা দিলাম অবশ্যই দেখো। এবারে চলো সেলাই করে আনি। তো জাস্ট আমার সেলাইটা এবার হয়ে গেছে। তোমাদের একবার ভালো করে কিন্তু উল্টে দেখাই, কেননা আর সুতোগুলো কেটে দিয়েছি, তো সুন্দর করে তোমাদের একবার উল্টে দিয়ে দেখাই, সোজা দিকটা করে দেখাই যে কেমন হয়েছে আমার মানে অ্যাঙ্গেল কাট প্যান্টটা। দেখো একবার দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছে না? এই যে দেখো, আর বোতামগুলো কি সুন্দর করে লাগিয়ে দিলাম। এই যে তোমরা কিন্তু সুন্দরভাবে এই প্যান্টটা কিন্তু একবার করো, কেননা খুব খুব ভালো। আমি কাটিংটা তো আগের দিনে দিয়ে দিয়েছি, তো আজকে আমি তোমাদের সেলাইটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি অনেক ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো লংটা একবার তোমাদের ভালো করে দেখিয়ে নিই। তো দেখো সেম কিন্তু আমার 34ই হয়ে গেছে। তো তোমরা জাস্ট ফিতে মেপে মেপে কাজগুলো করবে আর কিন্তু খুব ভালো হবে। তো এই ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। আর আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হবে 7টা বাজতে। টাটা।